বোর্ড চ্যালেঞ্জ যারা যারা করছো তোমাদের খাতাগুলো আসলে কিভাবে মূল্যায়ন করা হবে বোর্ড থেকে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, বর্তমানে তোমরা আছো চরম ধরনের দুর্দশার ভিতরে এবং হতাশার ভিতরে, কেননা পাঁচ লক্ষ পঁচিশ হাজার প্লাস শিক্ষার্থী তোমরা ফেল করেছো, যেটা এসএসসি কেউ হার মানায়। এসএসসিতে আমরা দেখছি প্রায় সত্তর প্লাস পাশের মার্ক রয়েছে, আটাত্তর পার্সেন্ট বাহাত্তর পার্সেন্ট মতো পাশের মার্ক ছিল, কিন্তু তোমরা এবছর পাশের হার চলে আসছে আটান্ন পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো জনে তোমরা বিয়াল্লিশ জন করে ফেল করছো। সেক্ষেত্রে অধিকাংশ শিক্ষার্থী ফেল করছো, তেরো লক্ষ পরীক্ষা দিয়ে পাঁচ লাখ প্লাস ফেল আসছে। তো বর্তমানে তোমরা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করে ফেলছো ইতিমধ্যে, আবার অনেকে করতেছো। তো আজকের ভিডিওতে তোমাদের নিয়ে কথা বলবো, কেননা তোমরা অনেকেই এখন প্রশ্ন করতেছো আসলে ভাই আমাদের খাতাটা কেম কিভাবে দেখা হবে, আসলে কি আমাদের খাতায় আবার মূল্যায়ন করা হবে কিনা, যারা ফেল করছে তাদেরকে কি মার্ক বাড়িয়ে দিবে কিনা, বা যারা অল্পের জন্য প্লাস মিস করছে তাদেরকে কি ওই প্লাসের গ্রেডটা ধরিয়ে দিবে কিনা। দেখো আজকে ভিডিওতে এই কথাটা বলতেছি, তবে তার আগে শুরুতে বলে রাখি TARGET UNIVERSITY twenty five চ্যানেলটি সর্বদা তোমাদের এসএসসি এইচএসসি পরীক্ষা সাজেশন, এরপর বোর্ড চ্যালেঞ্জ, রেজাল্ট চেক, এরপর তোমাদের বিশ্ববিদ্যালয় জার্নি সকল কিছু নিয়ে কাজ করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকিও। দেখো এবার বলি যে খাতাটা কিভাবে দেখবে। প্রথমেই আমরা মনে করি যে আসলে আমরা যখন বোর্ড চ্যালেঞ্জ করি তখন হয়তোবা আমাদের খাতাটাকে এরকম আবার খুলে এরপর প্রতিটা পেজ বাই পেজ দেখে। আসলে বিষয়টা এরকম না, এটা আমাদের সম্পূর্ণ একটা রং কনসেপ্ট। প্রথমে কি করে, ধরো তোমাদের খাতাগুলো কিন্তু বর্তমানে ভোট মানে পরীক্ষকের কাছে চলে আসছে, যিনি প্রধান পরীক্ষক নিয়ন্ত্রক তার কাছে চলে আসছে। এখন যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করবা এই খাতাগুলোকে তিনি আলাদা করবে যে কয় লাখ করছে, মানে যারা ফেল করছে তাদের খাতাগুলো তো অবশ্যই আলাদা, এই পাঁচ লাখ আলাদা খাতা, এই পাঁচ লাখের ভিতরে কারা কারা আবেদন করছে ওদের খাতাগুলোকে আবার আলাদা করবে। আলাদা করে কি করবে যে বিভিন্ন শিক্ষক যারা থাকবে, মানে আবার একটা চূড়ান্ত একটা শিক্ষক কমিটি থাকবে, ওই শিক্ষক কমিটির কাছে এই খাতাগুলো দিবে যে এই খাতাগুলোতে দেখেন কেন ফেল করছে বা কেন তারা বোর্ড চ্যালেঞ্জ করছে বা কেন মানে গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য করছে কিনা, এটা দেখবে। দেখার পর তিনি কি করবে, প্রথমে ছয়টা জিনিস দেখবে তোমার। একটা হচ্ছে তোমার রোলে কোনো ভুল আছে কিনা, রেজিস্ট্রেশনে কোনো ভুল আছে কিনা, এরপরে দেখবে তোমার এই পেজে কোনো ভুল করছো কিনা। যেমন ওই যে আমরা আমাদের যে খাতা থাকে ওই খাতাতে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা আবার আমাদের পরীক্ষার হলে কিন্তু সিগনেচার সময় উঠাতে হয়, এই জায়গায় কোনো ভুল আছে কিনা, এই যে বাহিরের যে ভুলগুলো আছে এগুলো প্রথমে দেখবে। যদি দেখে যে না এগুলো সব ঠিক আছে তবুও তোমার ফেল, এরপর দেখবে তোমার মার্কটা, মানে তোমার শিক্ষক কিন্তু খাতায় ধরো তুমি সাতটা সৃজনশীল লেখছো এবং তিরিশটা এমসিকিউ, তাহলে এই সাতটা সৃজনশীলে শিক্ষকের কাছে একটা খাতা পেজ থাকে, এরকম ছোট্ট একটা পেজ থাকে। আচ্ছা আমি এখানে দেখাচ্ছি তোমাকে, ধরো এরকম একটা পেজ থাকে শিক্ষকের কাছে, এই পেজে শিক্ষক এখানে লেখা থাকে যে এক থেকে সাত নং বা বারোটা, তোমাদের সৃজনশীল তো ছিল বারোটা, বারোটা সৃজনশীলের নামই লেখা থাকে।
পরে তুমি কোন কোন নং দিয়েছো, ধরো তুমি এক নং দিছো, তাহলে এক নংয়ে তুমি কত পাইছো, খাতাতে মোট কত পাইছো সেটা স্যার এখানে পূর্ণাঙ্গটা লাগবে, মানে চূড়ান্তটা লিখে দেয়। আবার ধরো তুমি দুই নং দাও না, তিন নং দাও না, ধরো দশ নং দিছো, তাহলে দশ নংয়ে খাতায় কত পাইছো সেটা আবার এখানে দশ নংয়ে লিখবে স্যার। তো এইভাবে মানে তোমার সাতটা সৃজনশীল দিয়ে থাকলে সাতটা সৃজনশীলের মার্ক কিন্তু এখানে দেয়। তো তখন দেখবে যে এই শিটটার সাথে ওই খাতার সাথে মিল আছে কিনা। ধরো এই শিটে শিক্ষক তোমাকে দিয়েছে এক নংয়ে তুমি ছয় পেয়েছো দশের মধ্যে, তারপরে এটা দেখবে যে খাতায় কি আসলে তুমি ছয় পাইছো কিনা নাকি আরো বেশি আছে, মানে যোগ বিয়োগের কোনো ভুল আছে কিনা এটা দেখবে। এরপর খাতা যখন যাবে ওই পেজে এক নং প্রশ্নে যাবে, যদি দেখে যে না সেখানে তোমাকে এক নংয়ের ক নাম্বারে দিছে এক, খ নাম্বারে দুই, গ নাম্বারে দুই, এরপরে গহতে দিছে ধরো তিন, তাহলে তোমার নম্বর আসে আট, কিন্তু শিক্ষক এখানে দিছে ছয়, এই যে একটা যোগের ভুল। তারপরে এই যোগের ভুলটা খাতায় সংশোধন করার পরে এখানে সংশোধন করে ছয় থেকে আট করে দেয়। তো এই মানে সিস্টেমটা এইভাবেই। এরপর আবার এমসিকিউর ক্ষেত্রে দেখে যে তোমার এমসিকিউর মানে যেহেতু পুনরায় দেখার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে দেখে যে এমসিকিউতে কোনো ওএমআর এ ভুল করছে কিনা বা দাগাতে কোনো ভুল করছে কিনা বা একটা জায়গায় দুইটা দাগাচ্ছে কিনা, এরকমটা দেখে। তার মানে কোনো খাতায় সরাসরি আবার পুনর্মূল্যায়ন করে না, এই একটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার, কারণ দেখে শুধু বাহিরের দিকগুলো। আরেকটা বিষয় হচ্ছে যে তেত্রিশ একত্রিশ পাইছি আসলে বত্রিশ তেত্রিশ করায় পাস করাইবে কিনা। দেখো এটা কখন হয়, যখন শিক্ষক দেখবে যে আসলে একত্রিশ পেয়ে ফেল করছে, তখন তোমার খাতাটা আবার দেখবে। এই খাতাগুলো দেখার একটা সম্ভাবনা থাকে। এই খাতাগুলো দেখে কি করে যে আসলে কোথাও সৃজনশীলে ধরো একটু ভালো লেখছো কিন্তু তোমাকে সেখানে স্যারের মন মেজাজ খারাপ ছিল এই জন্য কম কম নম্বর দিয়ে দিছে, সেক্ষেত্রে তোমাকে ওই সৃজনশীলের উপর ডিপেন্ড করে একটু মার্ক বাড়িয়ে দিবে। এটা হচ্ছে তোমার একটা প্লাস পয়েন্ট, এটা শিক্ষক চাইলে দিতে পারে। তো এই হচ্ছে ওভারঅল তোমাদের খাতা, বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখার নিয়ম। এর বাইরে আর কিচ্ছু না, তোমাদের আহামরি তেমন কিছুই করে না শিক্ষকরা। তবে আমরা দাবি জানাচ্ছি শিক্ষকদের কাছে যেন ভালোভাবে মূল্যায়ন করে। তোমাদের দশ দিনের ভিতরে রেজাল্ট দেওয়ার দরকার নেই, তোমাদের প্রয়োজন আরো পনেরো দিন পরে দেখ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা, তবুও ভালোভাবে খাতাটা যেন মূল্যায়ন করা হয়, এটাই আমাদের দাবি এবং তোমাদেরও দাবি হওয়া উচিত। তোমরা কথা বলো, দাবি দাওয়া তুলো বা ফেসবুকে বিভিন্ন জায়গায় অনলাইন মাধ্যমে শিক্ষা বোর্ড পর্যন্ত এই জিনিসটা পৌঁছানোর চেষ্টা করবা যে আসলে তোমাদের খাতাগুলো যেন পুনর্মূল্যায়নের সময় একটু ভালোভাবে মূল্যায়ন করা হয়। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, যারা যেখান থেকে বোর্ড চ্যালেঞ্জ করছো আর আমাদের ভিডিও দেখছো অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথেই, পরবর্তী যে কোনো আপডেটমূলক তথ্য নিয়ে আমি আবার দেখা হবে তোমাদের সাথে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।